চলে আসছি, আসার পর আবার বের হয়ে গেলাম ঘোরার জন্য, নাস্তা টাস্তা করলাম, ঘোরার জন্য বের হয়েছি। পুরোটা জায়গায় আমার চাচুদের, এটা পিছনের বাড়িটা হচ্ছে চাচুদের।
বাকি বাবা পাতা খাই যা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি আর ঘুরছি ফিরছি, খুবই ভালো লাগছে। জ্যাঠার বাড়িতে এসে সত্যি খুবই মজা লাগছে। আমরা সবাই খুবই আনন্দ করছিলাম। তো ভুলে গেছিলাম যে আমি ভিডিও শুরু করেছি কিন্তু এন্ট্রি দেইনি, তো এখন এন্ট্রিটা দিয়ে দিলাম। আর এখানে আমরা সবাই বসে এখন সাজনা পাতা বাছবো। আর ছেলেরা খেলতেছে, খোলা মাঠ পেয়েছে, জায়গা এত সুন্দর যে খুব শয়তানি করতেছে, দুষ্টামি করতেছে। আর এটা হচ্ছে কি আমার বড় ভাইয়ের মেয়ে, তো জ্যাঠার বড় ছেলের মেয়ে, খুবই দুষ্টু আর খুবই সুন্দর, খুবই সুন্দর করে নাচে। মানে এত দুষ্টামি করে, এত শয়তানি করে যা বলার বাইরে। তবে অনেক ভালো লাগে। বাচ্চা মানুষ শয়তানি করবে না তো আমরা করব, তাই না? আর এখানে ভাবি হচ্ছে গিয়ে পোলাও রান্না করছিল, তা আমি আবার ভাবির সাথে একটু হেল্প করলাম। তবে হেল্প করতে গিয়ে আর কি একটু একটু ক্ষতি হয়ে গেল, মানে হেল্পটা আর হলো না। আর ভাবি ভর্তা বানাইছে, এখানে সব খাবার দাবার নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা খাবার দাবার খাবো, খাবার দাবার খেয়ে আমরা এখান থেকে আবার আরেক জায়গায় যাব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে, কারণ গ্রামের ভিডিও তো মানুষ পছন্দ করে, তাই না? তো হ্যাঁ, এটা আসলে একটা কথা আছে যে মন চাইলে দেখবে কিংবা মন না চাইলে দেখবে না। তো এখানে সবাই রেডি হয়ে গেছে, ওরা ছবি তুলছে, ওরা ছবি তুলে তারপর আমরা বের হবো আস্তে আস্তে ভাবির শ্বশুর বাড়ির, ভাবির মার বাড়ির উদ্দেশ্যে, কারণ আমরা আগে ভাবির মার বাড়ি যাব, তারপর হচ্ছে কি ওইখান থেকে আমরা অন্য একটা জায়গায় যাব। সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি। আমি অনেকক্ষণ আগেই রেডি হয়েছি আর আমার ছেলেরাও রেডি হয়ে গেছে। তো ওরা দুইজন তো আজকে মানে খেলার উপরে ছিল, জায়গা পেয়েছে, সুন্দর খেলতেছে, বড় উঠান, এত সুন্দর উঠান, খেলার মধ্যেই ওরা মশগুল। ওরা আজকে আর আমাকে তেমন একটা জ্বালায়নি আর আমার সাথে ছিলও না, মানে এত সুন্দরভাবে ওরা খেলা করতেছিল, আর কোনো ভয় ছিল না যে এখানে চলে গেল বা ওইখানে চলে গেল, এটা হলো ওটা হলো, এটাও হয়নি। কারণ চারপাশে এত সুন্দর করে বাউন্ডারি দেওয়া যে বাইরের কেউ ঢুকবে বা বাইরের থেকে কেউ যাবে সেটা সম্ভব না। ঢোকার আগে তো কথা বলে ঢুকতে হবে, আর ঢোকার বাইরে যাওয়ার আগে তো সম্ভবই না, ওইটা আমরা ছাড়া আর কেউ বের হতে পারবে না। তো আমরা বের হয়ে গেছি, আমরা রিক্সা নিয়ে নিয়েছি, আম্মুরা এক রিক্সায় উঠেছে আর আমি আপুদের সাথে আরেক রিক্সায় উঠেছি। তো রাস্তাঘাট এত সুন্দর, অবশ্যই রাস্তাঘাট একটু ভাঙা ছিল, এই জন্য এখন আমাদের কিছুটা পথ হেঁটে যেতে হচ্ছে ভাবির বাসায়। তো ভাবি মা ভাই মা ভাই বাবা খুবই ভালো, তাদের ব্যবহার আচার খুবই ভালো। আমরা বেশি দূর না চলে আসছি, ওনাদের বাসা বেশি দূর না, ওইখান থেকে মনে করো আরও দশ পনেরো মিনিটের মতো হাঁটা লাগছে, যেখানে আমাদের নামিয়ে দিছে। আমরা তো আর অত কিছু চিনি না, তবে জায়গাটা খুবই সুন্দর, এক কথায় বলবো খুবই সুন্দর একটা জায়গা। তো চলে আসছি আমরা ভাবিদের বাসায়। ছোট্ট একটা ঘর, বাট এত সুন্দর করে গুছিয়ে গেছে রাখছে, দেখলে মনে হবে কি মানে কি যে বলবো, রাজপ্রাসাদের মতো রাখছে। আসলে ছোট হোক বড় হোক, যার যার ঘর তার তার কাছে। আর আমার ছেলেটা আস্তে আস্তে ঘুমিয়ে গেছে, এত খাবার দাবার দিল, এত কিছু দিল, আমার ছেলে একটু পানিও খেতে পারেনি, কারণ সে ঘুমিয়ে গেছে, সে কিছুই খায়নি। তো এখানে তরমুজ, চা, শ্যামাই ভাজা, তারপরে হচ্ছে কি শ্যামাই, দুধ শ্যামাই, এগুলো অনেক কিছু দিছে। তো এই শ্যামাইটা আমার কাছে এত পরিমাণে ভালো লেগেছে, এত পরিমাণে ভালো লেগেছে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কাছে ভীষণ পরিমাণে ভালো লেগেছে, কারণ এই সেমাইটার স্বাদ এত মজা ছিল, না কটকটি ছিল না বেশি নরম ছিল, এত মচমচে মনে হচ্ছিল যে কি আমি খাচ্ছি আমি নিজেও বুঝতে পারছি না, এত স্বাদ ছিল। আর সব কিছু পারফেক্ট ছিল, চিনিও দেওয়া ছিল। এটাকে এটা নাকি লাচ্ছা সেমাই করকরা করে ভাজা হয়েছে, সেইটা ওই জিনিসটাই দিয়েছিল।
সত্যি অনেক সুন্দর। ঘুরতেছি, ভাইয়ার শ্বশুর বাড়ি আসলাম, ঘুরতেছি আমরা অনেক সুন্দর করে। আর যে ভাবির বাসায় আসছি আমরা। গ্রাম দেশের মজাই এটা, খোলামেলা জায়গা থাকবে, মাঠ থাকবে, ঘাট থাকবে, দেখতে অনেক সুন্দর লাগে।
তো জ্যাঠার বাসার থেকে এইখানের মাঠটা আরও বেশি খোলা। তো এইখানে এসে তো ওরা মানে কি বলবো, ওরা একদম আত্মহারা হয়ে গেছে। ওরা এত পরিমাণ খুশি হয়েছে আর এত পরিমাণ খেলা করতেছে যা বলার বাইরে। আর ভাবিদের বাসায় আমাদের যে আপ্যায়নটা করেছি সেটা সত্যি আশা করিনি, মন থেকে সত্যি বলছি আশা করিনি। তবে ওনারা এত ভালো আপ্যায়ন করেছে আমাদেরকে, যেটা দেখেই মন ভরে গেছে। আমাদেরকে ওনারা কখনো দেখেনি, আমাদেরকে সাথে ওনাদের কখনো যোগাযোগ ছিল না। বাট একটা ফোনের কারণে, মানে ওনার ওনাদের বাসায় যাওয়ার আগে ওনার মেয়ে ফোন দিয়ে বলে দিয়েছে যে ওনার শ্বশুরবাড়ির লোকজন আসছে। তার বেশি গেলে আধা ঘন্টার সময় হবে। এই আধা ঘন্টার সময়ের মধ্যে এত আয়োজন করেছে আর সব কিছু এত সুন্দর করে গোছগাছ করে রেখেছে, দেখে খুবই মন ভরে গেল। আর এই জায়গাটা এসে তো মনটা আরও ভরে গেল। মনটা যত কষ্ট থাকুক না কেন, অশান্তি থাকুক না কেন, খুবই ভালো লাগছিল।
আমরা ছবি তুললাম, ভিডিও করলাম, অনেক মজা করলাম আজকে, না আমি ঈদের দ্বিতীয় দিন অনেক ঘোরাঘুরি করলাম। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।